কিসে? এ কিসে এনার? হ্যাঁ? নামা যদি।
কি সমস্যা?
আমার লিভার পানি আইছে।
হ্যাঁ।
লিভারও পানি আইছে, এখন আমার সারা শরীর ফুলিয়া গেছে গা, খাইতে পারি না।
হ্যাঁ।
আমি খুব অসহায় স্যার, খুব অসহায়।
এখন টাকা কালেকশন করতেছেন?
টাকা কালেকশন করলে এই টাকাতে আমার হইতো না।
হইতো না?
না।
হ্যাঁ।
আমার ওষুধ খাইতে পারি না, ভাত খাইতে পারি না।
আপনার সন্তান বউ আছে না?
আছে, এরা অসহায়, ছোট ছোট।
অর্থ সম্পদ নাই?
না, না, আমি থাকি কলোনিত।
হ্যাঁ?
এই কলোনিত থাকি।
কোন কলোনিতে ভাই?
এই কলোনিতে, এই যে আশ্রয় কেন্দ্র।
আশ্রয় কেন্দ্র।
ও, এই সরকারি?
হ্যাঁ, জি, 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 জি।
কোয়ার্টার। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তেমন চিকিৎসার লাগি, মানে টাকার লাগি চিকিৎসা করতে পারে না।
আচ্ছা, আচ্ছা। রাস্তাতে যাওয়ার পথে, হ্যাঁ, আমি দৃশ্যটা দেখলাম। এদিকে আসেন।
টাকার লাগিয়া, হ্যাঁ, উনি চিকিৎসা করতে পারে না।
দেখছেন অবস্থাটা?
এখন কিছু টাকা হইলে আমরা চিকিৎসার লাগি পাঠাইতে পারি, বুঝছেন?
ও, টাকার সমস্যা?
জি, জি, টাকার সমস্যা।
আর্থিক অবস্থা খুবই দুর্বল।
সময় মানে আশ্রয় কেন্দ্রটা
বুঝলাম না, জি, জি।
গরিব মানুষ আর কি।
জি, একটা নির্বিন্ন গরিব।
আর কিছু নাই, কেউ কিছু নাই, মানে হি একা,
আচ্ছা, আচ্ছা,
তার পরিবার, মানে একটা বাচ্চা প্রতিবন্ধী, তার বাচ্চা একটা প্রতিবন্ধী।
চিন্তা করছেন?
খুব অসহায়।
জি, অসহায়।
মানে লিভারের সমস্যা?
জি, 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 জি। মানে উনির অবস্থা খুব খারাপ।
মানে নিজে নিজে দেখতে পারতেছেন যে
না, এই যে দেখেন, এ দেখা তো, পেটটা দেখা।
সেটা দেখেন।
একবার ফুলে গেছে।
জি, জি, জি।
আজকে 8 দিন ধরে পায়খানা পেশাব হয় না।
হ্যাঁ?
8 দিন ধরে পায়খানা পেশাব হয় না।
আচ্ছা, এখন আপনার কষ্ট হচ্ছে?
কষ্ট মানে প্রচুর কষ্ট।
আপনি এখন বাঁচতে চান?
হ্যাঁ, বাঁচতে চাই।
টাকার অভাবে?
টাকার অভাবে আমি চিকিৎসা করতে পারি না।
আচ্ছা, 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 আচ্ছা।
আল্লাহ, আমার দুনিয়াত কেউ নাই, মাও নাই, বাপও নাই।
আচ্ছা।
দুনিয়াত আমার কেউ নাই আল্লাহ, আল্লাহ ছাড়া। হ্যাঁ, আপনারা যদি আমার একটু সহযোগিতা করেন আল্লাহ, আপনারা সবাই, তাহলে আমি একটু বাঁচে যেতে পারি। আমার ছোট ছোট মাইয়া, এই মাইয়াটার আমি আজকে 3 দিন ধরে একটা তরকারি দেখা পাইতে পারি না।
আচ্ছা, আচ্ছা। মানে ছোট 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 বাচ্চা।
ছোট ছোট বাচ্চা।
মানে ভালো মন্দ খাওয়াইতে পারে
না? না, আজকে 3 দিন ধরে খালি ভাত খাইতেছে।
সন্তানের যদি বাবা না থাকে, তে তো অসহায়। আজকে বাবার এই অবস্থা।
আমি ভাই কিছু উনিরা দান করেন।
হ্যাঁ?
দান কেরাত করেন।
দান কেরাত করতে?
জি, জি, উনি তো
হ্যাঁ, আমরা পাহাড়ি দেখতেছি, ভুলে গেছে।
দেন, অবস্থা খুবই অবস্থা খুবই খারাপ, উনি ময়মনসিংহ লইয়া জরুরি যাওয়া দরকার।
আচ্ছা, বুঝছি, খারাপ। বুঝছি। আচ্ছা, থাক, থাক, থাক। জরুরি যাওয়া দরকার।
জি। মানে আমরা কিছু মানে ইয়া করতেছি, মানে কিছু টাকা তুলতেছি।
কালেকশন করতেছেন, কালেকশন করে তো টাকা নাই।
না, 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 কিছু অল্প।
হ্যাঁ, সাহায্য তো দেয় না।
দরিদ্র দরিদ্র এলাকা।
এই এখানে 50-60 টাকা।
জি, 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 জি।
হ্যাঁ, ওই টাকাতে চিকিৎসা হবে?
জি না, জি না, জি না।
হবে? টাকা ব্যবস্থা আছে?
না, না, স্যার।
হ্যাঁ?
নাই।
এটা আমার সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়া যায়।
ঠিক আছে।
হ্যাঁ? হয়তো আপনি একদিন চলতে পারবেন, 2 দিন চলতে পারবেন, আপনার তো উপকার হবে।
জি, জি, জি।
হবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
দেলই।
জি, জি, ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি হয়তো একদিন থাকবেন না, আমি হয়তো একদিন থাকবো না, আমার কাজগুলা থাকবে।
ঠিক আছে।
পাইছে কত?
75।
ওর এখন দেখি মানি ব্যাগে কয়টি আছে, দেখি কে লই কয়েকটি, আমার গাড়ি ভাড়া তো লাগবো। হ্যাঁ, রিজিকের মালিক কে?
আল্লাহ।
আপনি যদি কোন টিয়া দিয়ে আমি ব্যক্তি দেলবাম দেলাই।
আল্লাহ।
হ্যাঁ, দোয়া হরি।
আচ্ছা, দেন দয়া করে।
হ্যাঁ, উনি একটা কথা বলছে, আমি অসুস্থ বাবা, সন্তান আছে, আছে বালা মন্দ খাওয়াইতে পারি না।
দয়া করে। ও। না, প্রতিবন্ধী মাইয়াটা।
মায়াটা প্রতিবন্ধী। যাই হোক, উনি অসুস্থ, টাকা কালেকশন করতেছে, তা আমরা কিছু টাকা দেওয়া যায়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। ধরেন এখানে 2000 টাকা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, তাহলে কত হইলো? 2900। যাই হোক, দিয়েছে 2900। আরো দিলাম 1000। এটি আমি দেখালাম, মানি ব্যাগটা খালি হয়েছে, বুঝছেন? কটি দিলাম?
3900।
পাইছে কটিয়া? হয়তো সারাদিনে। আর উনি আমার মাধ্যমে 2900 টাকা পাইছে। হয়তো ওনার উপকার হবে না দু একদিন।
ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ?
হবে, হবে।
আমি তো শিল্পপতি না, আমি তো কোটিপতি না, আমি তুলে ধরি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি নজরে পড়ে এই বাইকে সন্তান না খায়া হয়তো আছে, আছে না? উনি বলছে না খায় আছে, বাস্তব।
না খায় আছে।
বাবা অসুস্থ, বউ পোলাপান না খায়া তাহে।
ইনকামে কোনো সুস নাই।
হ্যাঁ, ইনকামের কোনো ব্যবস্থা নাই। তো যাই হোক, আমি কিছু টাকা দিয়ে গেলাম। যদি আপনাকে কেউ দেখে মায়া লাগে, মহব্বত লাগে, অনেক টাকাগুলো আছে এই পৃথিবীর বুকে।
সবার মন সমান না।
আবার আমি আপনার কাছে চলে আসবো, দোয়া করবেন আমার জন্য।
আপনার জন্য আমি দোয়া করব।
তো এই কাজটা করলাম, ভালো করলাম না গো ভাইরা? দোয়া করবেন, আমি আপনাদের জেলার সন্তান, উপজেলার সন্তান, আমি যেন আপনাদের ভালোবাসা পেয়ে এরকম ভালো ভালো যেন কাজ করতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন, আমি যেন আবার যেন আমি আসতে পারি কিছু টাকা নিয়ে। শেয়ার দিবেন বেশি করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
গাড়ি বিকল হবে একটু সময় পড়ো, কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।